আসেন আমার মুক্তার, আসেন আমার ব্যারিস্টার, আসেন আমার মুক্তার, আসেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপীদের জামিনদার, আমি পাপীদের জামিনদার। ওরে মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি অদম সাধ্য কি তার, হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনরে দুই কান্দে দুই মোহরি লিখতে আছেন ডায়েরি, দুই কাঁধে দুই মোহরি লিখতে আছেন ডায়েরি। দলিল লেখা রায় দিবে টাকা পয়সার নাই কারবার, আমি পাপীদের জামিনদার। সেই দিনের সেই স্টেশানি থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত জানে পার হবে সে টিকিট কাটা আছে যার, টিকিট কাটা আছে যার। পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে দলে টিকিট কালেক্টর। সময় থাকতে মন হুঁশিয়ার, সময় থাকতে মন।